নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। শান্তিনিকেতনের নিয়োগের নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেক্ষেত্রে যেসব প্রার্থী দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে শুধুমাত্রই মহিলা প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইআইসিএস অর্থাৎ ইলমাইস্ট institute of community studies Andarpalli শান্তিনিকেতনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে মোবাইল নম্বরটি মেনশন করা হয়েছে এবং ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পোস্টটিতে নিয়োগ করা হবে সেটি হলো রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট, শুধুমাত্রই ফিমেল অর্থাৎ মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এজ লিমিট রয়েছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং প্রতি মাসে এখানে কুড়ি হাজার টাকা বেতন দেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ল, সাইকোলজি, সোশ্যাল সায়েন্স, ফিজিওলজিতেই পাঁচ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। Woman related government domains in the administration এবং মাস্টার ডিগ্রি করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টে আপনাদের প্রজেক্ট প্রোগ্রামে এক বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। ওয়ার্কিং ইন্টারভিউর জন্য আপনাদের সেক্ষেত্রে সরাসরি ইন্টারভিউর জন্য রিপোর্ট করতে হবে। তার জন্য আপনাদের একটি বায়োডেটা বানিয়ে নিতে হবে। সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি একসাথে করে আপনাদের উপস্থিত হতে হবে ওয়ার্কিং ইন্টারভিউর দিন। ওয়ার্কিং ইন্টারভিউটি নেওয়া হবে আঠেরো সাত দু হাজার চব্বিশ এই তারিখে ইন্টারভিউটি নেওয়া হবে। সকাল দশটা থেকে ইন্টারভিউটি চলবে। E I C S head office of Andarspalli, Santiniketan, Birbhum W B, এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।